এই টমি আসতেছে, টমি, টমি। টমি আসতেছে যে।
মাকে এখন কেন
মাকে খাই ফেলবে যে এখন। চলো যাইতাম, ওদিকে চলো যাইতাম। হ্যাঁ। মিমি, মিমি এরকম দুষ্টু করলে মিমি কিচ্ছু খাবে না যে। এই, ঘরে যাবি না? এই ঘরে চল রে সুপ্রিয়া। পূর্ণা। হ্যাঁ, পূর্ণা। পূর্ণা রে। এই চল, এই চল, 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 বাবা, বাবা, চল, এই, ঘর থাক, ঘর থাক। ঘরে, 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 ঘরে। ঘরে চলে যা। এই নীলেশ, এই, চলে আয়। স্যান্ডেল ম্যান্ডেল ছাড়া গিয়ে। এই বুড়ি, বুড়ি, হাট, হাট, হাট। এই গাড়ি আসতেছে যে, গাড়ি, গাড়ি। এই এক পাশে যা। হাঁটেন এবার, ঘরে হাঁটেন। এই হাঁট, ঘরে থাক। দূর তো, দূর তো, খেলে হাট, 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 ঘরে থাক। ব্যাগ ঘরে থাক। ঢুকিলি বেগ্গুন ঢুকিবো, তুই আর কিল্লা বাইরে এসে যা। হ্যাঁ, এটা কি নিছেন যে? ময়লা একটা। ফেলেন, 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 ফেল দেন, ফেল দেন। স্যান্ডেল ফাইয়ে দেন গিয়ে যান। স্যান্ডেল ফাইয়ে দেন গিয়ে, পিটা দেবো যে আমি এখন। ঢুকেন।